হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এরকম মাছ ভাজা খেতে হলে কি করতে হবে? ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো সবাইকে অনেক অনেক আমন্ত্রণ আমার ফেসবুক পেজে। তো আপনারা দেখছেন মোনাস ব্লগ আর আমি হচ্ছি হাসনা জামান। তো আপনারা কেমন আছেন এই রমজানে? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো মাছগুলোকে আমি ভালো করে কেটে টেটে ধুয়ে নিয়েছি। তারপরে এখন সেটাকে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করতে আমার দশ মিনিট সময় লেগেছে, মানে আমি দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেন সেটাকে ভেজেছি। এটাকে একটু কড়া করে ভাজতে হবে। সবাই বলবেন এই মাছটার নাম কি? এই মাছটা কিন্তু খুবই টেস্টি একটা মাছ। এই মাছটাকে আমি আজকে নিয়ে দ্বিতীয়বার খাচ্ছি। খুবই টেস্টি, খুবই মজাদার। আর আমার বাসায় এখন কোনো হেল্পিং হ্যান্ড নাই। আমি ভাবছি যে এমন একটা মাছ নিব যাতে কোনো মানে মাছের আষ্টা টাষ্টা না থাকে। রাত্রে গিয়ে তো মাছটাকে এনে ভালো করে ধুয়ে নিয়ে তো ভাজি করছি। এখন ফ্রাই প্যানে তেল দেওয়াই ছিল, তো তেলটা গরম হতে হতে মাছটাকে দিয়ে দিলাম। তো মাছটাকে একটু কড়া করেই ভাজতে হবে, কড়া করে না ভাজলে ভাল লাগবে না। মাছটা একটু মানে মাংসযুক্ত মাছ, খেতে খুবই ভালো লেগেছে আমার। আপনাদের কাছেও লাগবে যদি আপনারা ট্রাই করে থাকেন, তাহলে মাছটাকে আপনারা ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে তো অবশ্যই ভালো, আর না হলে তো আর কিছু করার নেই। যাই হোক, মাছটাকে আমি এখন উল্টিয়ে দিব, একদম কড়া করে ভাজবো। আর আমি যেহেতু ইন্ডাকশানে রান্না করছি, এটাকে একটু হাই ভলিউমে দিয়ে তারপরে একটু ভাজবো। মাছটা ভাজা হয়ে গেলে তারপরে দেন গরম গরম ভাত দিয়ে খাবো। তো এটা আমি সেহেরিতে খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। আপনারা ট্রাই করে দেখবেন। প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং
প্লিজ প্লিজ একটু ফলো দিয়ে দিবে আর লাইক কমেন্ট করবে। আর আমার পাশে থেকেও আমার একটা ইউটিউব চ্যানেল আছে একই নামে মোনাস ব্লগ, সেটাকেও একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও। আরেকটা কথা না বললেই নয়, অনেকেই দেখতেছি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। ভাই আমি তো অনেক দিন ধরে কাজ করতেছি, বাট কোনো আশার আলো দেখতেছি না, তাই ধৈর্য সহকারেই করছি, দেখা যাক কি হয়। তো সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আমিও আপনাদের জন্য দোয়া করব যেন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আপনি তুমি এর মধ্যে চলে যাচ্ছি, নার্ভাস হয়ে যাচ্ছি। যাই হোক, ভয়েস ওভার দিতে আসলে একটু সমস্যাই হয়। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে। Thank you.